খালি মাথা খারাপ করে দিচ্ছে, ফোন করো ফোন করো ফোন করো।
দেখতে হবে সব পিচকারিটা ঠিকঠাক আছে।
রং ঠিক আছে? করে খুলে দেখতে হয়, জল দিয়ে দেখতে হয়।
বললাম বললাম ছোট দেখে আনবি, ছোট, কি বড় এনেছি।
ভেতরে খুলে দিয়েছো, ভেতরে ওটা চলে গেছে।
ওরা চেক করে দিয়েছে
হ্যাঁ, ওরা তো জল দিয়ে দেখবে।
আর একবার আমি একটু চেক করি,
ওরম করে চেক করে দেখতে হয় না,
তাহলে কি করে
টেনে,
নিজে খুলে ওটা ঠিক করে দিল। দেখেছো, ওরা ঠিক করে দেখে দিল।
হয় না? গোলা রং এনেছিস? কে বললো? কে বললো? 10 টাকা ইয়ের নকল, আমার এনে ঠকাচ্ছে।
ওরকম 10 টাকা 50 টাকার বাড়িতে ভর্তি, লালটু কালকে দিয়েছে।
বের কর দেখি।
আমি
হ্যাঁ, আগের বারে কোটো এনেছিল না, এবারে আর কোটো আনেনি।
ওরা ব্যবহার করলে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
এ দেখো দাঁত মাজো।
পড়ে যাবে খুললে।
আমি একবার দেখি কি কি রং।
আমাদের তো রং খেলতে নেই, বলছি ব্রাশ করো।
দেখো এই তো রং পড়ে আছে।
এই এই কালারটা আমার হেভি লাগে, এইটা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কালারগুলো ছিল না বলে ওইগুলো এনেছিস?
কোনটা? এটা? হ্যাঁ,
দে একটা এরকম ফিচকারিটা দাও দেখি, একটা ছবি তুলি।
কত রং।
হয়েছে লাল। তাহলে তুই একটু রং খেলে তারপর যা।
এগুলো 30 টাকা করে দাম,
অত বড়
সব শুধু 90 টাকা।
না ওই রং নেই।
এটা 30, এটা
যাবে, ওই জন্য বলছি তোমাকে একটু রং মুখে দিয়ে যাবে। ফিচকারি দিবি না কারোর গায়ে। ইস সকাল বেলায়, ই বাবা সকাল বেলায় কি কোথা। দেখ তো হুলি খেলতে নেই। দেখো আমার বোন আমাকে দিয়েছে, এইবার ওকেও দেবো।
হাত হ্যাঁ
একটুখানি দেবো, একটুখানি না তো গায়ে ভর্তি করে দেবো, চুলে ভর্তি করে দেবো যদি না দিতে দিস।
আর না, কপালে নয়, কপালে নয়, লোক দেখলে রং মাখিয়ে দেবে, লোক দেখলে আরো ভর্তি করে দেবে।
আর মাথা আচ্ছা কিনা শোনা, আমি আর কপালে দেবো না কি। আচ্ছা কি
ফুটবল খেলে আসো। সুইমিং পুল বানাও। হ্যাঁ
সকালবেলায় হোলি, দারুণ সেন্ট আছে।
বোতল আছে, মেশো পেয়েছি।
ও বাবা, আমি এইভাবে কাত হয়ে পিছনে কোনোদিন বসি নাই। নাইটি পরে। এই কোন দিকে চলে যাচ্ছিস? চলো আমরা তিনজন বসেছি। তিনজন বসা কিন্তু কাত হয়ে তো নয়।
বাগানের সামনে দাঁড়িয়ে আছে, বাগানের সামনে দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়াবো?
কি? চলো বাগানে এসে বোনকে দুটো শশা দেবো বলে। লাভো লাভো। আমাদের বাগানে কাজ হচ্ছে, গাছ কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লাঠাই একটা নিয়ে যা। লাভ।
এই গাছ মারায় না এদিকে।
গাছ মারাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বার হ, ওখান থেকে বার হ, বার হ। কচি ছিড়বি না, কচি ছিড়বি না।
আমাদের বাড়িতে এরকম বড় বড় আম হয়ে গেছে।
সব গাছ কেটে দেবে? সব গাছ? ওই বড়গুলো। হ্যাঁ, অত কচি ছিঁড়িস না, চলে এদিকে। ড্রাগন গাছ দেখতে যাবাই, এই ড্রাগন গাছ দেখতে যাবাই। ওই আম কিচ্ছু করা যাবে না, ছোট এখন। কোথায় মাচা করে দাও? দূর, বাবা বলেছে দেবে, দেয় না। বেগুন কালকেরই তুলে নিয়েছি।
সবকা নেই উনকা
সদাগুলো খাবি, নষ্ট করবি না, খালি নষ্ট করিস, খাস নাস।
খাই তো।
দেখো কালকে এই গাছগুলো সব কাটা হয়ে গেছে। আগের বার দেখেছিলাম না কি সুন্দর লাউ গাছ পাঁচ হয়েছিল।
লাউ গাছে কত হয়েছিল
হ্যাঁ, এবার সব শেষ। এই তো ড্রাগন গাছ।
এই ডগটা দেখ কি সুন্দর, এটা দিয়ে ড্রাগন হবেই হবে বড় হয়ে।
চলো চলো, দেখো কত বাগান ফাঁকা, পুরো বাগান ফাঁকা।
এই ড্রাগন গাছে কি হয়েছে ওটা?
দেখি কটা শশা হয়েছে। বোনকে এই শশা কটা দিলাম, খাবি কিন্তু নষ্ট করবি না।
ওকে
সন্ধ্যাবেলা কেটে কেটে দুপুরবেলা খাবি, সন্ধ্যাবেলা মা আসলে কাটবি।
আমব্রেলা মে সাইয়া সুইমিং পুল।
গাছে কত পেয়ারা দেখো, তবুও গাছগুলো কেটে দিল সব। সাদা বেগুন হয়েছে একটা, ছোট না,
পিচ্ছি বেগুন, পিচ্ছি।
পিচ্ছি।
ও হোঁচট খাচ্ছি।
আউচু।
হ্যাঁ, এই পাকা পেয়ারাটা দিদাকে কেটে আর দিবি, ঠিক আছে? দিবি তো? বলবি তোর বড় নাতনি দিয়েছে পেয়ারাটা খা। মনে থাকলে কি? দা বিট হয়েছে কি দেখে তোল, বড় হয়েছে? হ্যাঁ তোল। হ্যাঁ কি হলো? ক্যাপসিকাম? এই গাছ ওরম করে না, গাছ ওরম করে না, ক্যাপসিকামগুলো দাগ হয়ে যাচ্ছে। ছোট ছোট এখন ওগুলো ছোট না, কথা বলতে পারে না, ছোট থাক। বিন কড়াই তুলবি নাকি?
না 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 না।
চ, ভালো লাগে না আমার তুলতে এখন। বিন কড়াই তুলতে গেলে অনেক সময় লাগবে। তুলবি তো তোল, দুজন মিলে তুলে। হ্যাঁ
কেউ গাছটা নুনু বাড়ি গেছে নাকি রে?
হ্যাঁ রে ঈশান চলে আয়, বাড়ি চলে যাচ্ছি। আমাদের বাগানের কাজ হয়ে গেছে।
করছে ওই তো পিছনে সাইকেল নিয়ে।
কই এদিকে আসছে, রেস্ট করছে। দেখি কে যেতে।
লালটা জিতবে। ও ওই বলছে আগে যাবে। এইবার দেখাচ্ছে মজা, বলে এইবার দেখাচ্ছি মজা।
না কোথায়? আমাদের ওখানে গান হবে। একটা বিন নিয়েছিস? আমি একটা পেয়ারা নিই ছোটটা, আর তুই দিদাকে দিবি একটু, আর ঠাম্মার এক পিস দিবি, তুই খাবি। মিষ্টি হবে পেয়ারাটা হেবি। যাও চলে যাও, টাটা। আমি এই দুটো টমেটো নিয়েছি কাঁচা, আর একটা ছোট্ট পেয়ারা নিয়েছি। যা। বসে বেড়াচ্ছিস এসেই? ওই তো মা কাল চুনো মাছ আনলো না? ও আমি বলি কাঁচা টমেটোতে চচ্চড়ি করে, তাহলে কালকে রে কাঁচা টমেটো দিয়ে খায় না চুনো মাছ, কালকে রে করবেই।
কালকে দেখ করবে।
বোন এসে বাড়ি চলে গেল, আর ও আগে পরোটা এনেছিল। তো বাগান থেকে আসার সময় দেখছি যে কোথায় গাড়ি নিয়ে বেরোচ্ছে। তো বললো আমাকে খেতে, বলে আমি একটু দোকানে যাচ্ছি আসছি। তো দোকানে মনে হয় কাস্টমার এসেছে, তো আমি একটা পরোটা খাই। আজকে সকালের টিফিন পরোটা আর মিষ্টি। আমি এর মধ্যে কালো মিষ্টিটা খাবো, আর ওর জন্য সাদা মিষ্টি দুটো রেখে দেবো, আর বাকিরা সবাই খেয়েছে।
দাদুরা আসলে খেলা করবে।
সেই চান করার সময় দুটো পরোটা ওর জন্য একটা রেখে দিই, আমি একটা খাই। মিষ্টি খাবে নাকি সোনা?
হ্যাঁ
বাটি নিয়ে এসো।
যাবো।
পরোটা আর ঘুগনিটা ঢেলে নিয়েছি। তো অনেক দিন পরোটা খাইনি, সেই খেয়েছিলাম মায়েদের বাড়ি গিয়েছিলাম তখন। তো চলো পরোটা আর মিষ্টি খেয়ে নিই।
কোথায় গেল ফিচকিরিটা?
এ উড়ে চলে গেছে।
গায়ে দিবি না, মারবো তাহলে দুমদাম করে। ওটা রেখে দে, জল জল দেওয়া হবে গাছে। আনতে না আনতেই ভেঙে ফেলেছিস।
সব অত বড় একটু ছোট তা রেখে
কে কিনে দিয়েছে?
আর মাসি
মাসি কোথায়? দিদুন দিয়েছে। মাসি কোথায় টাকা পাবে? মাসি কি কাজ করে? হুম,
আর দিদুন কিনে দিয়েছে, দেবো না
একটা গেঞ্জি। বাগানে যাবি, বাগানে যাবি, চল
না
দাদুর সঙ্গে বাগান থেকে
এই বাগানে কারা আছে ওদের একটু রং মাখিয়ে যায়।
না না না।
ওই আবির না যাচ্ছি, এই গেঞ্জি দেখ, এই
একটা গেঞ্জি নিয়ে আয়।
আর এগুলো মুড়ে আর বাগানে নিয়ে যায়, সব দেবো
একটা নে যা, সব নে যায়নি, এই গেঞ্জিটা গায়ে দে।
না সব। অনেক রকম রং মাখালেই।
মাসি সব।
হ্যাঁ, এসব দোকানে রং
ওইরম নয়, ওরম নয়, মুড়ে মুড়ে দাদু যেরম নিচ্ছে।
ওরম কর না, ওই ওই আমার একটু দাও, ওই হাতে লেগেছে ওই দাও, ওই এইটা দেখ,
এই বড়বাবুর একটু মাখিয়ে দিয়ে আসো। ওইরম করে একটু গোলাপি রং নাও, আস্তে করে মাখাতে হয়, আস্তে
গোলাপি দাও
এই তো অল্প।
করে,
গোলাপি মুড়ে দিচ্ছি আমি, আর এখন হবে না।
একটু
আস্তে করে মাখাতে হয়, অত জোরে। ঠাম্মার একটু দাও, দাদুর একটু দাও, আস্তে করে, আস্তে।
না, আমার এখন মাখাতে হবে না।
চাবালিস বুঝে
গালে ঢুকে যাবে। ওইরকম করে লং মাখালে লোক পিটবে ধরে তোর।
চ,
যাও,
দাঁড়াও
ওটা নিয়ে আয় তুমি।
এই চাবালি চাবালি মুখে
আর না
ওইরকম করে রং দিতে নেই, চাবালি দিতে হয়,
গায়ে গাড়ি পড়বে।
এই দেখ আমাদের কিরম তো ছেলে দেখেছিস, ওইরকম দিতে হয় ওরম।
হ্যাঁ, ওইরকম করে
চাবালি ওইরকম ভূত করে দেয়।
এগুলো তুলে রেখে আয় চলে।
এই
কিরম হয়েছে, ভালো হয়েছে।
দাঁড়াও।
এই গাড়ি হাতে গাড়ি
আবার গাড়ি
আয়না আনতে যাচ্ছে।
না, কি করে
যা দাদুর সাথে চলে যা বাগানে,
গাড়ি হাতে গাড়ি রং
গাড়ি
গাড়ি থেকে সরে যা বলতে।
চ, বাগানে যাবি তো?
হ্যাঁ
খাওয়া দেখ চ।
চলো ঠাম্মা।
প্যাকেট রং দুটো রেখে দি যা, অত কারে মাখাবি?
না, প্যাকেট রং আবার কাটবো।
না, প্যাকেট রঙের কাটতে হবে না।
এদিকে এটা দেখো,
দাদুর একটু দে। হয়েছে হয়েছে। তোর হাতে রং আছে? তোর হাতে রং আছে? দাদুর একটু রং বের করে মাখিয়ে দে একটু, তারপর তো লোক দেখবে রং মাখানো।
চ বাগানে,
ওর থেকে বের কর, প্লাস্টিক থেকে বের।
বাগানে গিয়ে মারি, বাগানে চ। আবার জলে হাত দিচ্ছে না, মুছে না
এই জলে হাত দিলে বিচ্ছিরি হয়ে যাবে।
দেখছে না।
আমাদের কত টেংরি দিয়ে গেছে পিসি শাশুড়ি মা, এখন মা আর আমি এগুলোকে ছাড়াবো। টেংরি খেতে বেশ ভালো লাগে, কিন্তু ছাড়াতে অনেক সময় লাগে। বেলুন কোথায় পাও? মুখটা দেখি, মুখ খান একবার।
এটা বাদ, বেলুন
কই মুখ খানা দেখি, কই এবার পোজ দাও দেখি।
বেলুন
ফিচকিরিটা হাতে নিয়ে, ফিচকিরিটা কই?
যেন মনে হচ্ছে
তার ফিচকিরিটা হাতে নাও, ফিচকিরিটা হাতে নাও, পোজ দাও, পোজ দাও। আমার দিকে দেখো।
বাবা এসে বাবার মুখে দে।
কই বাবা? এই না, ইনু না, গাড়ি জল দিনি বাবা ভুগবি
আজকে নয়, বাবা বার হলো
না, কাচতে হবে তো আমার।
বাবা।
বকবে এনু, বকবে যায়নি। এনু বার হোক, ননু বার হোক, তুই গাড়ির পেছনে লোক আগে যা।
আজকের কাজ কিসে? কাজ ছুটি আজকে।
কি অবস্থা বাবা, রং ওঠেনি বলে কান্না পাচ্ছে। দেখো চান করিয়েও রং ওঠেনি, কান্না পাচ্ছে আমার বাবার। উঠে যাবে আস্তে আস্তে। এদিকে ঘোরো দেখি, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, এইদিকে নাও, আমাদিকে তাকাও। আমি ওই চান করতে যাচ্ছি, এসে তোমাকে ভাত খাওয়াবো। নাক মুছে দিই দেখি।
খাবো না,
আজকে নিরামিষ খেতে হবে।
মাংস বলে খেতে হবে না, আর অন্য কিছু হলে বলে খাও।
হ্যাঁ হ্যাঁ, ডিম ভাজা করলে হবে না, আজ নিরামিষ না আমাদের শুক্রবার।
ভাজা করে দাও।
মোচার তরকারি বুট দিয়ে হয়েছে, সোয়াবিন আলু মটরশুঁটির তরকারি, আর এখানে আছে আমডাল।
থাক, আমি বসবো তখন বসবো।
চ বাড়ি চ।
না একটু থাক মা, কিন্তু ওরা হাওয়া খাবে
মুরগিগুলো কত বড় হয়েছে।
কি?
কই? হ্যাঁ হ্যাঁ উড়ছে জোনাকি, জোনাকি পোকা কোথায় গেল?
হ্যাঁ হোলি খেলেছিলে তখন সেদিনকারে তো ভূত হয়ে গেছে।
এই দুই একটা দেখা যাচ্ছে। হ্যাঁ
আরে কেঁচো খায়
আমরা গুড ফ্রাইডের সময় হোলি খেলবো।
গুড
আমাদের গুড ফ্রাইডের সময় হলি, আমরা এখন হলে জানো না।
হুম,
গুড ফ্রাইডে তো
ওর বলছি হোলি খেলতে হবে না, না না একলাই মেয়েকে ভূত হয়ে আছে,
বাঁদর দেখ, বাঁদর দেখো বাঁদর।
এ তোকে তো তুই সত্যি কথা বল, তোকে কে হোলিটা মাখিয়েছে বল?
ও একাই মেয়েকে,
আরে আমি একাই মেখেছি,
কি ওইরকম করে কে হোলি মাখে?
একাই মেয়েকে অস্থির করে দিয়েছে।
আর বড় হাতে রং নিয়ে, আর বড় দেখতে
হ্যাঁ
এই ওপাড়াই
পাচ্ছিল না। আমি।
এটা বড় বাড়ি,
চলো এখন বাজে রাত 12:30। এখন আমার হাজবেন্ড যাচ্ছে ওর বন্ধুদের সাথে দীঘায় বেড়াতে। ওর একটা বন্ধু আছে, তার মা বাবা দিদা আমার হাজবেন্ড। তো আজকে যাচ্ছে, এখানে দাঁড়িয়েই আছে এখনো। এটা কি হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে?
ওটা ইয়ে হেভি। ওরা ওদের মতন কারা গেল, এরা মতন।
হুম,
জামাইবাবু আর
না না ওরা যাবে না, অত ছোট বাচ্চা নেই, ওরা 3-4 জন।
ওরা চারজন যাচ্ছে আর এরা দুজন, ছজন।
ও শুভেন্দু না ছজন আর ওই সাতজন মেয়ের জায়গা,
তাহলে কালকের আসবে না, সেই পরশু দিন।
হুম,
একটা দিন তো থাকছে।
একদিন না থাকলে।
হ্যাঁ, ওই জন্যই বলছি তো, মানে ওরা নাকি থাকবে। হ্যাঁ,
ওই যাবে বলে,
হুম,
ওই ওদের সাথে যাবে বলে।
হুম, না তো আলাদা থাকে।